যদি সমন্বয় করে চলতে হয় তাহলে বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। চাঁদাবাজিতে একেবারে গ্রাম অঞ্চল থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, ঘাটের ইজারাদারি থেকে শুরু করে সব কিছুতে সর্বক্ষেত্রে জাস্ট হাত বদল হয়েছে, রিপ্লেসমেন্ট হয়েছে। জনগণের কাছে শুনেন যে সবাই বলবে চাঁদাবাজি তো এখনও আছে। ওরে নমিনেশন দিছে, ও এমপি হওয়ার পরে তো কোটি কোটি টাকার মালিক হবে, আমার দিল না মানে আমি তো এইসব খাইতে পারলাম না। কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আন্দোলন করেছি আমরা, জেলে ভাত ভাতের বাটি শেয়ার করছি আমরা একসাথে। এই মানুষগুলো এখন টোটালি তাদের চেহারাগুলো চেঞ্জ হয়ে গেছে।
এটাতে যে কথাটা এখন শোনা যাচ্ছে যে বিএনপি ক্ষমতা যাবে নির্বাচন হলেই, এটা আমরা শুনছি, পত্রপত্রিকা দেখছি, টক শোতে আমরা এগুলো শুনছি। কিন্তু পরের যে প্রশ্নটা মানুষ করে যে বিএনপি ক্ষমতায় গেলে আগামী বাংলাদেশটা আসলে কেমন হবে, বা আপনার একটা বক্তব্যের কোট করতে চাই, আপনিও বলেছেন যে বিএনপির হাতে বাংলাদেশ নিরাপদ নয় বা ইত্যাদি এরকম কিছু, যদি একটু ব্যাখ্যা দিতেন।
আমি আমি তো এখনও বলবো, এখন পর্যন্ত তাদের কার্যক্রম যে অবস্থা রয়েছে তাতে বিএনপির হাতে বাংলাদেশ কোনোভাবেই এখনও পর্যন্ত আমরা মনে করি নাই, তরুণ সমাজ মনে করে না যে নিরাপদ আছে। দেখেন তাদের দলের এই যে পনেরো মাসের কার্যক্রমগুলো যদি একটু সামারি করি, ক্ষমতায় নাই তারা, ক্ষমতায় যাওয়ার উপক্রম হয়েছে, এই পর্যায়ে তারা কত জুলুমবাজে পরিণত হয়েছে। অথচ সতেরো বছর তারা ছিল ভিকটিম, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আন্দোলন করেছি আমরা, জেলে ভাত ভাতের বাটি শেয়ার করছি আমরা একসাথে। এই মানুষগুলো এখন টোটালি তাদের চেহারাগুলো চেঞ্জ হয়ে গেছে, উদ্ধত্ততা প্রদর্শন করছে। পাঁচ আগস্টের সময়ও যারা কেঁদে কেঁদে বলছে এই মাসুম বাচ্চাগুলো জীবনে রিস্ক নিয়ে আজকে আমাদেরকে মুক্ত করছে, সেই মানুষগুলোর অহংবোধ, কথাবার্তার টোনগুলো এগুলো টোটালি চেঞ্জ হয়ে গিয়েছে। তারা নিজেরা আন্তঃকন্দলে আজকে পর্যন্ত একশো ছিয়াশি জনকে নিজেরা নিজেদের কর্মীকে তারা মেরে ফেলছে। এরপরে বাইরের কর্মী মিলে বিএনপির সাথে সংঘর্ষে প্রায় দুইশোর অধিক মানুষ ইতিমধ্যেই মারা গিয়েছে। এবং তাদের কিন্তু জুলাই বিপ্লবেও এতগুলো শহীদের ঘটনা নাই। তারা একশো পঞ্চাশ বা সামথিং একটা লিস্ট তারা দিয়েছিল, এর ভিতরেও ছাত্র শিবিরের কয়েকজন ছিল, পরে লিস্টটা তারা ডিলিট করতে বাধ্য হয়েছিল। মুখে মুখে তারা বলে আমাদের আশি, আমাদের একশো, আমাদের দেড়শো শহীদ হয়েছে, কিন্তু এই জুলাই আন্দোলনে তাদের কন্ট্রিবিউশনের চাইতেও কিন্তু বেশি মৃত্যুবরণ করছে। যখন একটা দলের নমিনেশন পেপার ঘোষণা করা হয় অমুক আসনে অমুককে দেওয়া হলো, অমুককে দেওয়া হলো, এর এন্টি পার্টি গিয়ে সেখানে জ্বালাও পোড়াও করছে। কেন জ্বালাও পোড়াও করবে? একজন এমপির আসলে কতটুকুই বা করার স্কোপ আছে? সে বলবে যে সতেরো বছর ধরে আমরা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, এখন আমার নমিনেশন আমার প্রাপ্তি। জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এখন তো আর হচ্ছে না, তাহলে এখন তো তুমি ব্যবসা বাণিজ্য করতে পারছো, এখন তো তুমি ভালোভাবে জীবনযাপন করতে পারছো, তোমার কেন নমিনেশনটাই লাগবে? জনগণের সেবা করতে চায়, তো জনগণের সেবা আরেকজন করতেছে, তোমার আর এক সহকর্মী, তুমি তাকে সহযোগিতা করো, কিন্তু সেইটা তারা মানবে না। জ্বালাও পোড়াও করতেছে, একজন আরেকজনকে হুমকি দামকি দিচ্ছে, হাত পা ভেঙে দিচ্ছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে, অগ্নিসংযোগ করছে। একটা মনের কথা সেটা বলতে পারেন না যে ওরে নমিনেশন দিছে, ও এমপি হওয়ার পরে তো কোটি কোটি টাকার মালিক হবে, আমার দিল না মানে আমি তো এইসব খাইতে পারলাম না। এছাড়া তাদের তো আর কোনো কথাবার্তা আসলে নাই। এইটাই হচ্ছে মৌলিক কথা। এখনও সত্তরটা আসনে তারা ক্যান্ডিডেট ঘোষণা করেনি, যেখানে ক্যান্ডিডেট ঘোষণা করলে আরও রক্তাক্ত হতে হবে।
এবং নির্বাচনের পূর্ব মুহূর্তে যে কত রক্ত তারা ঝরাবে আল্লাহ ভালো জানে। চাঁদাবাজিতে একেবারে গ্রাম অঞ্চল থেকে শুরু করে টেম্পো স্ট্যান্ড দখল, বাস স্ট্যান্ড দখল, ঘাটের ইজারাদারি থেকে শুরু করে সব কিছুতে সর্বক্ষেত্রে জাস্ট হাত বদল হয়েছে, রিপ্লেসমেন্ট হয়েছে। জনগণের কাছে শুনেন যে সবাই বলবে চাঁদাবাজি তো এখনও আছে, তাহলে কিসের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, কারা পালিয়ে গেল? এর তো প্রতিচ্ছবি এখন দেখা যাচ্ছে যে আর একটা ফ্যাসিস্ট এখন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। সুতরাং তাদের হাতে দেশ কিভাবে নিরাপদ হয়? তারা নিজেরাই যেহেতু মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারে না, রাজনীতি করে হচ্ছে অভুক্ত অবস্থায় থেকেছিল এতদিন, পেট ভরার জন্য এখন আবার পলিটিক্স করতে আসছে। সুতরাং তাদেরকে যদি আবার ক্ষমতায়ন করা হয়, ক্ষমতায় তারা যায়, দেশকে সেই পুরাতন বন্দোবস্তের দিকে নিয়ে যাবে। আর এই ঋণ পরিশোধ করার জন্য আবার জনগণকে পনেরো বছর অপেক্ষা করতে হবে, আবার কত শত জীবন দিয়ে এই দেশকে আবার মানে এই জাতীয় দুর্বৃত্তদের হাতে হাত থেকে মুক্ত করতে পারবে সেটা আসলে ভবিষ্যতই বলে দিবে। সুতরাং জনগণকে এখন সচেতন হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই, মানুষকে চেনার জন্য। আর একটা বড় বিষয় হচ্ছে, দেখবেন আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় অপকর্ম করত, লুটপাট করত, সন্ত্রাসী কর্মসূচি কর্মকাণ্ড করত, মানুষের সম্পদ লোপাট করত, ভালো ভালো কথা বলতো, মানুষ তাদের উপরে বিরক্ত হয়ে পরে এন্টি আওয়ামী আওয়ামী সেন্টিমেন্ট তৈরি হতো, বিএনপিকে তারা ভোট দিয়ে দিত গণহারে যে না তাহলে বিএনপি আসুক। আবার বিএনপি যখন আসছে এই লুটপাট করছে, মানুষ তাদের উপরে রুষ্ট হয়ে আবার আওয়ামী লীগকে ভোট দিয়ে দিত এন্টি বিএনপি সেন্টিমেন্টের জায়গা থেকে। কিন্তু ক্ষমতায় যাওয়ার আগে এরকম ট্রায়াল দেওয়ার মতো সুযোগ বা দেখার সুযোগ কিন্তু বাংলাদেশে কোনোদিন তৈরি হয় নাই। কারণ ইন্টারিম গভর্নমেন্ট আছে প্রচ্ছন্নভাবে, এখানে উপদেষ্টাগুলো সব বিএনপির, একেবারেই বলা চলে বিএনপির পক্ষ নিয়ে কাজ করছে। প্রশাসন বিএনপির কেউ কাউকে গ্রেপ্তার করে না। দেখেন একশো আশি নব্বই জনকে তারা হত্যা করে ফেললো, কয়জনকে গ্রেপ্তার করছে, কয়জনকে শাস্তির মুখোমুখি আনছে, গ্রেপ্তারই করতে পারতেছে না বা করেও না। কারণ এদের বিএনপির এগেইনস্টে গেলে ক্ষমতায় আসলে প্রশাসনও মনে করে যে বিএনপি তাদেরকে আবার চাকরি থেকে চ্যুত করতে পারে, এই জন্য বিএনপির ইশারায় টোটাল প্রশাসন যন্ত্রটা চলছে। তো একেবারে আওয়ামী লীগের যে অ্যাটিটিউডগুলো বিএনপির মধ্যে সেই অ্যাটিটিউডগুলো রয়েছে। সুতরাং এই জায়গা থেকে মানুষ আসলে বড়োভাবে ফিল করছে যে একটা বড় ধরনের পরিবর্তন হওয়া উচিত। এবং এই এই যে ইন্টারিম গভর্নমেন্টের এই সময়টা প্রচ্ছন্নভাবেই মনে করতেছে জনগণ যে বিএনপি ক্ষমতায় গেলে তাদের চরিত্র এর চাইতে খারাপ হওয়া ছাড়া ভালো হওয়ার কোনো স্কোপ নাই। এর আগে বাংলাদেশের মানুষ এরকম কখনোই দেখতে পায় নাই, যেটা এইবার এই সুযোগটা জনগণ খুব ভালোভাবে পেয়েছে। সুতরাং জনগণ এর জবাবটা সময় আসলেই ঠিকঠাক মতো দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে জামায়াত বিএনপি সমন্বয় করে অথবা বিএনপি জামায়াতের সাথে সমন্বয় করে কেন চলতে পারছে না?
এটা তো আসলেই পসিবল না, কারণ বিএনপির আইডিওলজি একরকম, জামাতের আইডিওলজি একরকম। তারা নির্বাচনী জোট করেছিল একটা বড় সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হয়েছিল। সুতরাং সেই শক্তি বিদায় নিয়েছে। ডেমোক্রেসিতে দুটো পার্টি তো থাকতেই হবে। এখন যদি সমন্বয় করে চলতে হয় তাহলে বিএনপির চাঁদাবাজির বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। মাঝখানে তারা হচ্ছে একজন তাদের যুব দলের কর্মীকে পাথর মেরে হত্যা করছিল, নিজের দলের কর্মীকে নিজেরাই মিটফোর্ডের সামনে হত্যা করছিল। এর এগেইনস্টে দেশব্যাপী jamat islami কর্মসূচি দিয়েছে, chhatra shibir কর্মসূচি দিয়েছে। এতে তাদের প্রচণ্ড আতেগা লাগছে এবং তারা এরপর থেকে রাজাকার, আলবদর, একাত্তরের দোসর এইসব কথা বলা শুরু করছে। আমরা পরে শুনলাম, জানতে পারলাম যে কেন তারা হঠাৎ করে এই কথাগুলো বলছে। বলছে যে এই যে এর বিরুদ্ধে কেন এত সারা দেশব্যাপী মিছিল করছে, একটা অন্যায় কাজ করলো কিন্তু তার বিরুদ্ধে মিছিল করতে পারবে না। তাহলে এখন যদি আপনারা বলেন সমন্বয় করে চলার জন্য, তাহলে বিএনপি যত চাঁদাবাজি করছে এগুলো মেনে নিতে হবে, যত টেন্ডারবাজি করতেছে মেনে নিতে হবে, যত মানে অস্ত্রবাজি করছে, সন্ত্রাসী কর্মকাণ্ড করছে এগুলো মেনে নিতে হবে। জামাতের পক্ষে তো এটা আসলে আদতেও সম্ভব না। দুর্নীতির বিরুদ্ধে তো জামাতের অবস্থান, তার আইডিওলজিক্যাল স্ট্যান্ডের কারণেই সেইগুলো নিয়ে কথা বলবে, আর এগুলো নিয়ে কথা বলছে বিধায় এখন বিএনপি তাকে শত্রুতে পরিণত করে নিচ্ছে, আর কোনো কারণ তো নেই।